আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে একটা পুডিং বানিয়েছি। আর অনেক অনেক দিন ধরে ভাবতেছি একটা পুডিং বানাবো। আর পুডিং বানানোর জন্য আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। আমি দুধটা নিয়েছি পাঁচশো গ্রাম মতন, আর এলাচ আর দারচিনি দিয়ে নিয়েছি ভিতরে। আর এখন তিনটা ডিম ভেঙে নিচ্ছি। আমার তেমন একটি ডেকোরেশন করার কোনো জিনিসপত্র নেই, এই জন্য এই বড় কাপটার ভিতরে ভেঙে নিচ্ছি। এখন ডিমগুলো ভেঙে নেওয়ার পরে আমি চার চামচ চিনি দিয়ে দিব। যার যার ইচ্ছা সে তেমন চিনি দিবে। আমার হলো একটু বেশি মিষ্টি খেতে ভালো লাগে, এই জন্য আমি চার চামচ চিনি দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা দিলে মিষ্টির স্বাদটা একটু ভালো লাগে খেতে। আর এখন আমি ডাল ঘুটুনি দিয়ে ডিমগুলো একটু ঘেটে নিচ্ছি। আর ডিমটা যত ফ্লাফি হবে আর আমার সাথে পুডিংটা খেতেও ভালো লাগে, এই জন্য ঘুটুনি দিয়ে একটু ভালো করে ঘুটে নিচ্ছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু হাতটা বাড়িয়ে ভিজিয়ে নিই হাত। আর বৃষ্টিতে একটু ভিজতে ভালোই লাগে। আর আমি এখন ক্যারামেল বানাবো। আর ক্যারামেল বানানোর জন্য এখানে তিন চামচ চিনি নিয়েছি। ক্যারামেল বানিয়ে নিব। এই বাটিটাতেই আমি পুডিংটা বানাবো, কারণ আমার পুডিং বানানোর একটা যে টিফিন বাটি লাগে সেই বাটিটা নষ্ট হয়ে গেছে। ক্যারামেলটা হয়ে এসেছে। এখন আমি ক্যারামেলটা টেস্ট করার জন্য পানির ভিতরে দিব, আর পানির ভিতরে জমে গেলে তাহলে আমি ক্যারামেলটা নামিয়ে নেব। এখন আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি গরম গরম অবস্থায় পুরা বাটিটাতে ক্যারামেলটা ঘুরিয়ে নিচ্ছি। এই যে দুধ গরম করেছিলাম সেই দুধটা ঠান্ডা করার পরে আমি দারচিনি আর তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি দুধটা একটা বাটিতে ঢেলে নিলাম। ডিমটা আরেকটু ঘেটে নিলাম। আর ডিমটা ঘাটানোর পরে আমি এখন দুধের সাথে ডিমটা ভালো করে মিক্স করে নিব। আর ডিমটা ভালো করে যত মিক্স হবে আর পুডিংটার স্মুথনেসও ততটাই ভালো হবে। যে বাটিটায় ক্যারামেল আমি সেট করেছি সেই বাটিতে এখন আমি দুধ আর ডিমের মিক্সটা সেকে নিব। আর দুধ আর ডিমের মিক্সারটা একটু সেকে নিতে হয়, আর সেকে না নিলে ভিতরে দলা দলা হয়, ভেতরে স্মুথনেসটা আসে না, আর খেতেও ভালো লাগে না। এখন আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে বাটিটা বসিয়ে দিলাম আর উপরে একটি প্লেট দিয়ে ঢেকে দিলাম, তার উপরে একটি ঢাকনা এই নোড়াটা দিয়ে দিলাম। এখন আমি চল্লিশ মিনিট পরে ফিরে এসে দেখি কি অবস্থা। চলুন দেখা যাক। এখন আমি ঢাকনাটা তুলতেছি। পুডিংটা কিন্তু অনেক সুন্দর সেট হয়েছে। আমি ভাবছিলাম যে পুডিং হয়তো বা হবে না, কারণ বাটিতে তো এজন্য। এখন দেখি যে পুডিংটা এত সুন্দর হয়েছে। পরে আমি পুডিংটা ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে। পুডিংটা দুই তিন ঘন্টা আমি ফ্রিজের ভিতরে রেখেছি। এখন দেখি পুডিংটা আমার কেমন সেট হয়েছে আর নিচে কেমন কালার এসেছে ক্যারামেলের। আর দেখাই যাক, আমি এখন দেখতেছি। ফাইনালি এই যে পুডিং এর কালার কেমন এসেছে দেখুন। পুডিং এর কালার একটু হালকা এসেছে, কারণ আমার ক্যারামেলের কালার হয়তো বা হালকা হয়েছে। পুডিংটা কেটে দেখি ভিতরে কেমন হলো। আর পুডিং এর কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন দেখুন পুডিং এর ভিতরে স্মুথনেসটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমি অনেক দিন পরে এই পুডিংটা বানালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।